আচ্ছা, বাইশ তারিখে যে রাম মন্দির উদ্বোধন, বাইশ তারিখে যে রাম মন্দির উদ্বোধন রয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই রাম মন্দির উদ্বোধন করবেন, তো আপনারা কেন যাচ্ছেন না? মানে বাংলার বুদ্ধিজীবী সমাজকর্মী অধিকাংশ দেখছি সেদিন মিছিল করবে, যাবে না কেন?
আচ্ছা, আগে একটু বুঝতে হবে যে রাম মন্দির সাথে প্রধানমন্ত্রীর যে জায়গাটা সেটা হচ্ছে হিন্দুত্ববাদ। এই হিন্দুত্ববাদ যদি আমরা না বুঝি তাহলে,
তো আপনিও তো হিন্দু, আপনার নাম তো সঞ্চয় সরকার,
হ্যাঁ, হিন্দু আর হিন্দুত্ববাদের মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে। কারণ হিন্দুত্ববাদের জন্ম হয়েছিল যেখান থেকে সেখান থেকে কিন্তু আমরা হিন্দু নই। হিন্দুত্ববাদের জন্ম হয়েছিল একেবারে মনুস্মৃতি মনুসংহিতা থেকে। সেখানে হিন্দু তাদেরই বলা হতো যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের বলা হতো না। আর আমরা যারা মতুয়া বা যারা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবস রয়েছি তারা কিন্তু অতি শূদ্র দলের লোক। আর আপনি যেটা বললেন আর একটা, যে বুদ্ধিজীবী মানুষরা কেন আজকে সেখানে যাচ্ছে না, প্রথম কথা হচ্ছে বুদ্ধিজীবী বলতে গেলে আমি যেটুকু বুঝি, এর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু বুদ্ধিজীবীদের অনেক বড় বড় মিছিল হয়েছে, কিন্তু তার ফেট বা পরিণতি যেটা ঘটেছিল সেটা হচ্ছে তারা অন্য কোনো রাজনৈতিক দলের, তারা কিন্তু সেই অংশগ্রহণে চলে গেছে, তারা কিন্তু দেশের অংশগ্রহণে থাকেনি। আপনি দেখবেন সেই সময় যে সমস্ত বুদ্ধিজীবীরা সামনের সারিতে ছিল তারা পরবর্তীকালে কোনো রাজনৈতিক দলের সামনের সারিতে চলে গেছে। তার মানে কি, এই বুদ্ধিজীবীগুলো কিন্তু নিজের আখের গোছাতেই এই রাস্তায় নেমেছে।
তাহলে কি রাম মন্দির যে হচ্ছে আপনারা কি খুশি নন?
না, রাম মন্দিরের জন্য আমরা খুশি অখুশি প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে রাম মন্দির যে কায়দায় হচ্ছে, যে ঘটনার মধ্য দিয়ে হচ্ছে, সেই জায়গাটাই আমরা অখুশি। রাম মন্দির নিয়ে আমাদের কোনো প্রশ্ন নয়। আজকে একটা বাবরি মসজিদকে ধ্বংস করেছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেটা নিয়ে আমাদের সমস্যা নাই। রাম মন্দির করবার জন্য ভারতবর্ষের কোনো জায়গা ছিল না, ওই জায়গায় করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওটা অন্য, সে বাবর কি করেছে কি না করেছে পাঁচশো বছর আগে সেটা নিয়ে সমস্যা না। রাম মন্দিরটা তো একটু আগেও করা হতে পারতো, একটু পরেও করা যেতে পারতো, তা না সেই জায়গায় করতে হবে। এবং একটা ধর্মীয় বিশ্বাসের উপরে আঘাত এনে এবং একটা বিশাল সংখ্যক মানুষ, যেখানে আজকে ভারতবর্ষে প্রায় সতেরো থেকে আঠারো পার্সেন্ট মানুষ তার ধর্মীয় বিশ্বাসের উপরে আঘাত এনে আজকে সুপ্রিম কোর্ট সেটা দিয়েছে, মেনেছে মুসলমানরা। কিন্তু রাম মন্দিরকে যে কায়দায় আজকে চব্বিশে ভোট, আজকে কেন এখনো রাম মন্দির কমপ্লিটই হলো না, সেখানে আমি আজকে প্রাণ প্রতিষ্ঠা করছি কেন? দশ দিন পরে কি করলে হতো? রাম মন্দির কি ভেঙে যেত না রাম রামলালা আসতেন না?
বিজেপি বলেছিল যে মন্দির ওহি বানায়েঙ্গে, সেখানেই কিন্তু মন্দির বানাচ্ছে।
হুম হ্যাঁ, সেখানেই তো। এবং বিজেপি তো ওটাই চেয়েছে, কারণ ভারতবর্ষকে বিজেপি মোটামুটি একটা জায়গায় আনতে চেয়েছে যে আজ থেকে প্রায় আড়াই হাজার তিন হাজার বছর আগে যে ভারতবর্ষ তৈরি হয়েছিল সেই মনু বা সেই ব্রাহ্মণদের কায়দায়, অর্থাৎ ব্রাহ্মণ্যবাদের কায়দায় সেই ভারতবর্ষকে ওনারা চাইছে। রাম মন্দির বানাচ্ছে, রামরাজ্য প্রতিষ্ঠা হবে। রামরাজ্য প্রতিষ্ঠা হলে আমি কয়েকটা প্রশ্ন আপনার সামনে করি, রামরাজ্যে কি কি হয়নি আর কি কি হয়েছিল। শম্ভুক বলে একজন শূদ্র ছিল, সে সেই সময়
বলুন।
সেই সময় আহ শম্ভুক যে ছিল সেই সময় তিনি সাহিত্য চর্চা করেছিলেন, সেই সময় তিনি ধর্ম চর্চা করেছিলেন, রাম তার গলা কেটে দিয়েছিল। তাহলে আমরা যারা শিডিউল কাস্ট, অর্থাৎ সেই অচ্যুত মানুষ, আমরা যদি এরপরে লেখাপড়া শিখি তাহলে কি আমাদের গলা কাটবে? তাহলে সেটা কি রামরাজ্য? যে রামরাজ্যে নিজের স্ত্রী সীতাকে রক্ষা করতে পারছে না, যে রামরাজ্যে আজকে গন্ডগোলের জন্য সেই সুদূর লঙ্কা পর্যন্ত চলে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়েও আমরা রামরাজ্য প্রতিষ্ঠা করে সেই রামরাজ্য পাইনি। সীতা ফিরে আসার পর তাকে অগ্নিতে তাকে প্রমাণ দিতে হয়েছে। তাহলে এই জায়গায় কি যে নারীদের কোনো সম্মান নেই, অর্থাৎ সীতা নারী, সে নারীর কোনো সম্মান তারা দেখতে পারেন। তাহলে আমরা কি সেই দেশে আবার ফিরে যাব যে দেশে নারী নেই, যে দেশে নারীর সম্মান হয় না? বাবা সাহেব বারবার নারীদের সম্মান দিয়েছেন, কিন্তু রামরাজ্যে তো নারীদের সম্মান দেওয়া হয়নি কোথাও। তাহলে আমরা কি সেই দেশে ফিরে যাব?
কেন স্মৃতি ইরানি তিনি তো কেন্দ্রের মন্ত্রী একজন নারী হয়ে,
না, স্মৃতি ইরানি রানী হয়ে মন্ত্রী ঠিক আছে, ওটা নিয়ে ওটা যেটা হয়েছে সেই নারী কিন্তু ব্রাহ্মণ্যবাদের মধ্য দিয়ে তৈরি হয়েছে। আজকে যে নারীগুলোকে আমরা প্রজেক্ট করছে সেই নারীগুলো কিন্তু প্রজেক্টেড, সেই নারীগুলো কিন্তু তার আত্মমর্যাদা নিয়ে হয়নি। আপনাকে আমি একটু বলি, আমাদের আজকের প্রেসিডেন্ট যিনি, তিনি কিন্তু একজন আমাদের ট্রাইবাল গোষ্ঠীর মানুষ, তাকে কি মর্যাদা দেওয়া হয়েছে? তাকে ওই রাম মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। আপনি ভাবতে পারছেন? তাকে যখন আমাদের ইয়ে হলো, সংসদ ভবন তৈরি হলো, সেই সংসদ ভবনে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমার এখান থেকে যে ইয়ে গেছিল, মাটি গেছিল আমার মতুয়া সমাজ থেকে, সেই মাটি কিন্তু সেখানে পৌঁছয়নি। তা
মানে মতুয়া সমাজ থেকে কি ওই আপনার রাম মন্দিরের জন্য?
শান্তনু ঠাকুর, হ্যাঁ শান্তনু ঠাকুর রাম মন্দিরের জন্য আমাদের মাটি এবং জল পাঠানো হয়েছিল, কিন্তু সেই হরিচাঁদের আমাদের পরম আরাধ্য দেবতা, সেই জল এবং মাটি কিন্তু স্পর্শ হয়নি,
কেন রাম মন্দিরে আপনাদের মতুয়া সমাজের মাটি নেওয়া হয়নি?
নেওয়া হয়নি। ওই যে একটাই কারণ, কারণ রাম মন্দির, রাম যে জায়গায় আছে সে জায়গায় আমরা থাকতে পারি না। কারণ রাম হচ্ছে তারই প্রতীক, তারই সেটা হচ্ছে হিন্দুত্ববাদ বা হিন্দু ধর্মের প্রতীক। কিন্তু আমরা তো হিন্দুত্ববাদের মধ্যে পড়ি না, আমরা তো আউটকাস্ট, একেবারেই শিডিউল কাস্ট বলা হয়। আমরা সমাজের কোনো জায়গায় নেই। বাবা সাহেব ছিলেন তাই সমাজের একটু একটু জায়গায় কিছু দেখতে পেয়েছি, সেই জায়গা থেকে আমাদের বাদ দেবার জন্যই এই পরিকল্পনা। এবং
বাবা সাহেব বলতে ভীমরাও আম্বেদকর সাহেব, সংবিধান প্রণেতা, কিন্তু সংবিধানও তো ধ্বংস করার নাকি একটা চেষ্টা চলছে।
একদম সংবিধান, একদম এই যে সংবিধান ধ্বংস করার কারণটা কি? আজকে সংবিধান পুড়িয়ে ফেলছে বিজেপির লোক।
না, বলা হচ্ছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা যে বিষয়টা রয়েছে, যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, তাই ভারত ধর্মনিরপেক্ষ থাকবে না, ভারত হিন্দু রাষ্ট্র হবে।
না ঠিকই তো, ভারতবর্ষ ধর্মের নিরিখে ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বে। তাহলে মুসলমানগুলোকে এখানে রাখা হলো কেন? কে রেখেছিল মুসলমানগুলোকে? কেন মুসলমানদের ওই দেশে পাঠানো হলো না, বা ওই দেশ থেকে সমস্ত হিন্দুদের এই দেশে নিয়ে আসা হলো না? কেন তাদের রিহ্যাবিলিটেশন দেওয়া হলো না? এই প্রশ্নগুলো কিন্তু এসে যায়। সেই সময় দেখা যাবে যারা এদেরকে রাখা হয়েছিল, যারা রেখেছেন, তারা কিন্তু সেই পরিচালনার দায়িত্বে রয়েছেন এবং তারা কিন্তু সেই হিন্দুত্ববাদী লোক। এবং আজকে আমরা ডিমান্ড করছি যে হ্যাঁ, এই দেশ যদি ধর্মের ভিত্তিতে ভাগ হবে তাহলে কেন মুসলমানদের ওই দেশে রাখা হলো না, তাড়ানো হলো না, কেন ওই দেশে পাঠানো হলো না? তাদের সমস্ত পুঁজি দিয়ে এই দেশে যত সম্পত্তি ছিল সেই সম্পত্তি দিয়ে কেন পাঠানো হলো না?
তা না, তাদেরকে রাখা হলো কিসের জন্য জানেন? সেটা হচ্ছে বাংলাদেশ বা পাকিস্তান থেকে যে সমস্ত এই শিডিউল কাস্ট মানুষ আসবে তাদের সাথে লড়াই করবার জন্য। এবং আজকে দেখুন যে সারা পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা বলছি, যে জায়গায় লড়াই, যে জায়গায় মার, যে জায়গায় খুন, যেখানে রাহাজানি, এই দুটি সম্প্রদায় হচ্ছে, একটা হচ্ছে শিডিউল কাস্ট আর হচ্ছে মুসলিম। কারণ এদের মধ্যেই আজকে দ্বন্দ্ব বেঁধে গেছে।
আজকে একজন বলছিল যে এই যে রাম মন্দির যে ভাঙা হয়েছে, সেই সময় শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা নিচু জাতির মানুষজন কিন্তু গিয়ে ভেঙেছিল, যাদেরই উস্কানিতে ভাঙুক না কেন। কিন্তু আজকে রাম মন্দির উদ্বোধনে যারা পুজো করবেন তারা ব্রাহ্মণ বা এই সমস্ত বিষয়গুলো দেখো, তারা হয়তো সেভাবে সেই অধিকার সেখানে পাবে না।
না, এটা তো ঘটনা, কারণ অন্যায় কাজের জন্য আমাদেরকে ডাকা হয়। কিন্তু যখন আমাদের কথা বলছে এই শিডিউল কাস্ট, এই নিম্ন শ্রেণীর যে সমস্ত মানুষ, দলিত, আদিবাসী এবং মুসলিমদেরও ডাকা হয়।
আমাদেরকে বলতে কাদের, মানে দলিত, আদিবাসী।
আপনি জানবেন যে রাম মন্দিরে যিনি প্রথম ই করেছিলেন, মানে রাম মন্দিরে কেস করেছিলেন, সে ভদ্রলোক রাম মন্দিরের এখন এতে গেছে। কারণ কি, এই লোকগুলো হচ্ছে আমাদের সমাজে এদেরকে ব্যবহার করা হয়, ব্যবহারের পরে যখন কাজ হয়ে যায় তখন ছুঁড়ে ফেলা হয়। এটাকে বাবা সাহেব সেই আমাদের কানশিরামজি চামচা এস বলতেন, অর্থাৎ চামচ খাবারের জন্য ব্যবহার হয়, তারপরে চামচটার খাবার শেষ হয়ে যায়, ছুঁড়ে ফেলে। সেই চামচের আবার অনেক রকম রোগ মানে ই আছে, শেপ সাইজ আছে, যেমন কাঠের চামচ, প্লাস্টিকের চামচ একবার ইউজ অ্যান্ড থ্রো, খাবলে খেলেন ফেলে দিলেন। আমাদের অবস্থা হচ্ছে খাওয়ার পরে আমাদের ফেলে দেওয়া। তারপরে যদি আমরা দেখি স্টিলের চামচ, সেটা কিছুদিন ব্যবহার করা যায়, এক বছর, দু বছর, তিন বছর, তারপর ওটাকে ফেলে দেওয়া হয়। কিন্তু সোনার চামচ কোনোদিন ব্যবহার করা হয়, সেটা তুলে রাখা হয় সারা জীবনের জন্য। তো ওরা হচ্ছে সেই সোনার চামচ, ওদের যে ঘটনাগুলো ঘটে সেটা হচ্ছে ওই তুলে রাখবার মতো। আর আমরা হচ্ছে প্লাস্টিকের চামচ, আমাদের যখন দরকার ইউজ করবে, তারপরে ছুঁড়ে ফেলে দেবে। এবং এই ঘটনাই আজকে চলছে। ওই যত অন্যায় কাজ সেগুলো আমাদের দিয়েই করানো হয়, জেল আমরা খাটি, আমাদের দ্বারাই মারামারি হয়, আমরাই একে অপরকে মারি, আর তারপরে আমাদের কিন্তু আর কোনো সুরক্ষা থাকে না, আমরা ঠিক চামচের মতো আমাদের ছুঁড়ে ফেলে দেয়।